এমনি আঠাশশো তিন হাজার এখন বেচা যাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মিস্ত্রি নিচ্ছে বারোশো, বুঝলেন?
আজকে কিছু মাল ডেলিভারি দিচ্ছি।
আর নাতি আটশো। কত আছে? আঠারোশো
এই যে মালগুলো দেখুন, এই যে মালগুলো ঘের ছাকা আছে, অরিজিনাল ঘের ছাকা, আর আছে ফাতনা আছে, তল ভাষা আছে, এই যে বড়শি আছে, ইন্ডিয়ান এনকে বড়শি, একটা ছাতু, আর উপর ভাষা খেলার জন্যে, দুই কাটা ভাষা খেলার জন্যে, চার কাটা ভাষা খেলার জন্যে এর যে টোমগুলো আছে, এই যে সেই টোমগুলো আছে, আর ছাতু আছে, আর একটা
আটশো আর হচ্ছে যে বারোশো, কত? দুই হাজার কাটি আছে। দিয়ে কিন্তু আপনার হচ্ছে বাতি দিয়ে হচ্ছে তারপর মাথা
ছাতু আছে, আর আছে আপনার একটা reel model D N D N H A পাঁচ হাজার সিরিজ।
দিয়ে বাইন্দে দেয়, আমি দিয়ে Raju ভাই
এই যে এই মেশিনটা এই খুবই স্মুথ এবং ভালো মানের রিল। এটা আছে এক পিস।
দিলেও কিছু না, আমি দিয়ে যাবো।
আর নয় ফিট টেলিপার্টনার ইয়াংসাং এক পিস।
ওই হাত দিয়ে
এটা এই মালগুলো আজকে ডেলিভারি দিলাম। এই যে মালগুলো কার্টুন করা হচ্ছে, এই কার্টুনগুলো এখন এই কার্টুনগুলো তৈরি করে ডেলিভারি দিব।
ধীরে ধীরে তড়ি আছে অনেক। চা মাখা খাওয়া।
আচ্ছা, এই যে মালটা কার্টুন করা রেডি হয়ে গেছে, এখন মালটা ডেলিভারি দিব। এই যে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরকাতু।